প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি জামিরুল ইসলাম আপনাদের উদ্দেশ্যে একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম জন্মদিন। কবিতাটি লিখেছেন জামিরুল ইসলাম। কবিতাটি ভালো লাগলে আশা করি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আমার শুভ জন্মদিনে আজও মাগো চেয়ে আছি তোমার আশীর্বাদের প্রাণে। শিক্ষাতে মন অজ্ঞ আমি, খোদার পরেই তোমায় চিনি। হাতের লুটা পায়ে ফেলে ভণ্ড সাধক মণ্ডপেতে হাজি হয়ে খুঁজে কারে, আমার মক্কা কাবা পাশে দিন যায় অনাহারে। বেহেশত দোজখ যাহাই বলে মায়ের আশীর্বাদের পদধূলি যার হলো না ঠাই, তাহার থেকে দুর্ভাগাজন এ দুনিয়ায় আছে কজনাই। মায়ের কাছে ছেলের থেকে এ দুনিয়ায় মূল্য কিসে? শিক্ষাতে মন অজ্ঞ আমি, খোদার পরেই তোমায় চিনি। বৃক্ষ যেমন রক্ষা করে প্রকৃতির ভার, তোমার আশীর্বাদ মাগো আমার জন্মদিনের সেরা উপহার। আমার শুভ জন্মদিনে আজও মাগো চেয়ে আছি তোমার আশীর্বাদের প্রাণে। ধন্যবাদ।